আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে এমপিভুক্ত শিক্ষকদের কল্যাণ ট্রাস্টের যে কার্যক্রম সেটা বিলুপ্ত হচ্ছে। এখন প্রশ্ন হতে পারে যে কল্যাণ ট্রাস্টের কার্যক্রম বিলুপ্ত হলে শিক্ষকদের বেতন থেকে নেওয়া যে অর্থ সেটার কি হবে? এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। এই সংক্রান্ত একটি প্রতিবেদন the daily campus নামক অনলাইন পত্রিকা প্রকাশ করে। পত্রিকায় বলা হচ্ছে, বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের সার্বজনীন পেনশন স্কিমের আওতায় আনতে যাচ্ছে সরকার। আগামী জুলাই মাস থেকে শিক্ষকদের পেনশন স্কিমের আওতায় আনার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এর ফলে শিক্ষকদের অবসর এবং কল্যাণ ট্রাস্টের যে কার্যক্রম সেটা বাতিল হয়ে যাবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। কল্যাণ ট্রাস্টের কার্যক্রম বিলুপ্ত হলে শিক্ষকদের জমানোর অর্থ কী হবে, এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ফেসবুকের একাধিক গ্রুপে। শিক্ষকরা বলছেন, যাদের বেতন থেকে 5 কিংবা 10 বছর কিংবা তারও কম সময় ধরে টাকা কেটে নেওয়া হচ্ছে, তাদের অর্থ কি সার্বজনীন পেনশন স্কিমে যুক্ত হবে, নাকি এই অর্থ তাদের ফেরত দেওয়া হবে? বিষয়টি জানতে চাইলে মঙ্গলবার 11 জুন the daily campus এর সঙ্গে কথা বলে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক এবং কর্মচারী কল্যাণ ট্রাস্টের সদস্য সচিব অধ্যক্ষ মোহাম্মদ শাহজাহান আলম সাজু সঙ্গে তিনি বলেন, শিক্ষকদের সার্বজনীন পেনশন স্কিমের অন্তর্ভুক্ত করা হলেও কল্যাণ ট্রাস্টের যে কার্যক্রম সেটা চলমান থাকবে। এই শিক্ষক নেতা জানান, কল্যাণ ট্রাস্টের কার্যক্রম বিলুপ্ত করার সুযোগ নেই। সারা দেশে এমপিভুক্ত শিক্ষকদের বেতন থেকে কেটে নেওয়া অর্থ এখনও জমা হয়। এই অর্থ শিক্ষকদের বুঝিয়ে না দেয়া পর্যন্ত কার্যক্রম চলমান থাকবে। কাজেই সহজেই কল্যাণ ট্রাস্টের কার্যক্রম বিলুপ্ত হবে না। এছাড়া এই ধরনের কোনো কথাও সরকারের পক্ষ থেকে তিনি শোনেননি বলে জানান। সরকার যদি কল্যাণ ট্রাস্টের কার্যক্রম বিলুপ্ত করার সিদ্ধান্ত নেয় তাহলে শিক্ষকদের বেতন থেকে নেওয়া অর্থ কি হবে, এমন একটি প্রশ্ন ছুড়ে দেয়া হয়। এমন প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, শিক্ষকদের কেটে নেয়া অর্থ বুঝিয়ে দেওয়ার জন্যই কল্যাণ ট্রাস্ট, কাজেই এর কার্যক্রম বিলুপ্ত হলেও শিক্ষকদের অর্থ বুঝিয়ে দেওয়া হবে। জানা গেছে, সারা দেশে প্রায় 30,000 বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে 5 লাখের বেশি এমপিভুক্ত শিক্ষক কর্মচারী কর্মরত রয়েছেন। অবসরের পর পেনশন সুবিধা পান না তারা। পুরো চাকরি জীবনে অবসর এবং কল্যাণ ট্রাস্টের ফান্ডে বেতন থেকে 10%, এর মধ্যে অবসর বোর্ড কাটে 6% এবং কল্যাণ ট্রাস্ট কাটে 4%। অবসরের পর সেই টাকা তুলতে গিয়ে নানা হয়রানিতে পড়তে হয় শিক্ষক কর্মচারীদের। বিষয়টি সমাধান করতে শিক্ষকদের পেনশন স্কিমের আওতায় আনার উদ্যোগ নেওয়া হয়েছে। এটি চালু করা হলে অবসর এবং কল্যাণ ট্রাস্টের যে কার্যক্রম সেটা বাতিল হবে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, বর্তমানে কল্যাণ ট্রাস্টে এক বছরে গড়ে আবেদন পড়ে 16,800 থেকে 17,000, যা নিষ্পন্ন করতে প্রয়োজন 720 কোটি টাকা। আর অবসর সুবিধা বোর্ডে বছরে 10,800 আবেদন পড়ে। এসব আবেদন নিষ্পত্তি করতে প্রয়োজন 1320 কোটি টাকা। দুই খাতে প্রতি বছর 570 কোটি টাকা ঘাটতি থাকে। দুই বোর্ডে প্রায় 67,000 পেন্ডিং আবেদন নিষ্পত্তি করতে 6,500 কোটি টাকা প্রয়োজন। তহবিল সংকটের কারণে অনেক শিক্ষক কর্মচারী অবসর নেওয়ার পর 3 থেকে 4 বছর পরও প্রাপ্য আর্থিক সুবিধা পান না। এমন প্রেক্ষাপটে গত 22 ফেব্রুয়ারি এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের আর্থিক এবং অবসর সুবিধা অবসরে 6 মাসের মধ্যে দেওয়ার নির্দেশনা দেন হাইকোর্ট। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে সার্বজনীন পেনশন কার্যক্রম চালু হলেও এমপিভুক্ত শিক্ষকদের কল্যাণ ট্রাস্টের যে কার্যক্রম সেটা আপাতত বিলুপ্ত হবে না এবং যদি সার্বজনীন পেনশনের যে কার্যক্রম সেটা পুরাদমে শুরু হয়ে যায় তাহলে কল্যাণ ট্রাস্টের যে কার্যক্রম সেটা বন্ধ হবে, কিন্তু বিলুপ্ত হবে না এবং শিক্ষকদের জমানো অর্থ ফেরত দেয়া হবে, এমনটাই প্রত্যাশা করছেন এবং আশা ব্যক্ত করছেন শিক্ষক নেতারা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।